একইভাবে বিএনপিও মনে করছে যে যেখানে জামাতের সাথে তার কম্পিটিশন, সেখানে আওয়ামীপন্থী ভোটগুলো তার দিকে টানতে হবে। সেই জন্য সে একটু আওয়ামী লীগের প্রতি সফট কথা বলে সে মনে করছে যে আমার কাছে আওয়ামী লীগের ভোটগুলো আসবে কিনা। এটা তাদের কৌশল।
আপনি কি মনে করেন এই কৌশল বাস্তবায়ন হবে? জামাত ইসলামীর নেতৃত্ব তার ভোট কখনো আওয়ামী লীগকে দিবে, বা আওয়ামী লীগের নেতৃত্ব কখনো তার ভোট মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তার ভোট জামাতকে দিবে বা বিএনপিকে দিবে, এটা আপনার মনে হয়? তারা প্রয়োজনে ভোট দিবে না, প্রয়োজনে স্বতন্ত্রকে দিবে যদি তারা নির্বাচন না করে।
কনক ভাই, আপনি আপনার বয়স যা আছে আপনি তো জানেন, এই যে আপনার ৮৬ নির্বাচন, এরপরে ৯১ নির্বাচন, তারপর আবু বকরের পক্ষ থেকে একটা মত এসেছিল, আপনার হযরত ওমরের পক্ষ থেকে, যে একটা মত ছিল যে তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদেরকে সুযোগ দেয়া, আর একটা মত ছিল যে না, তারা আমাদেরকে যুদ্ধের ময়দানে যেভাবে পেত, যেভাবে মারত, তাদেরকে সেভাবেই তাদের সাথে ট্রিট করা উচিত। তো পরে কিন্তু ওই ক্ষমার দৃষ্টিকোণটাই আমাদের প্রফেট গ্রহণ করেছেন, প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছেন। কিন্তু কোরআন শরীফে বলা হচ্ছে যে তোমরা ক্ষমা করে দিয়েছো ভালো, কিন্তু তোমাদের জন্য দুটাই অপশনই আছে। আর ক্ষমাটা হচ্ছে আপনার জন্য অপশনাল, আপনি চাইলে ক্ষমা করতেও পারেন, নাও করতে পারেন। তো আমার কথা হচ্ছে যে অত্যন্ত পরিষ্কার, রাজনীতিতে তো আমাদেরকে একটা রিকনসিলিয়েশন লাগবে। আমরা শুধু ওই যে আপনি যেটা বলেছেন যে আওয়ামী লীগ ক্ষমতা আসলে বিএনপি আর জামাতকে নিধন করবে, আর বিএনপি জামাত ক্ষমতা আসলে আওয়ামী লীগকে নিধন করবে, তাহলে তো কথাগুলো বলছেন, যদিও শুনতে মনে হবে যে আমরা সিরিয়াস আওয়ামী লীগ বিরোধী, আমরা আওয়ামী লীগের প্রতিপক্ষ বলে এটা বলছি, বিষয়টা কিন্তু তা না। আপনি দেখেন এই যে বিএনপি জামাত, আমি আপনাকে আবারও বলছি, এটা তাদের রাজনৈতিক কৌশলগত বক্তব্য। কারণ আওয়ামী লীগ জামাত জানে যে যেখানে বিএনপি ইলেকশনে আছে সেখানে বিএনপিকে যদি সে হারাতে হয় তাহলে তাকে আওয়ামী বলয়ের যে ভোটগুলো আছে এগুলো টানতে হবে। ঠিক আছে, আন্দোলন জামাতকে তো আওয়ামী লীগ আগেও নিষিদ্ধ করেছিল, কিন্তু সেই জামাত তো আওয়ামী লীগের সাথে একসাথে হয়ে নির্বাচনে অংশ করেছে, আন্দোলনও করেছে, এবং মানে এই ইতিহাসটা তো আছে। এবং যে আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছে সেই আওয়ামী লীগ তো আবার জামাতের কাছে ভোট চাইতে গিয়েছে, মানে পার্লামেন্টে নিজামী সাহেব শেখ হাসিনা একসাথে কথা বলছেন, সালাউদ্দিন কাদের সহ একসাথে দাঁড়িয়ে কথা বলছেন, এই ধরনের মানে মানে রাজনৈতিক সহমর্মী পরিবেশ তো আমরা দেখেছি, যাদের সাথে একসাথে বসেছেন, কথা বলেছেন, আবার তাদেরকে ফাঁসিও দিয়েছেন। সো রাজনীতিতে যে এই বিষয়গুলো, এই জন্য আমার কাছে অবাক লাগে না যে জামাতের আমির যখন বলেন যে তাদেরকে ফ্যাসিস্ট বলা যাবে না, তাদেরকে ইয়ে হবে। আমার কথা হচ্ছে যে আপনার কাছে কেউ যদি ক্ষমা না চায়, আপনার কাছে কেউ যদি ভুল হয়ে অনুতপ্ত হয়ে ক্ষমা না চায়, আপনি তাকে ক্ষমা করার অধিকার রাখেন কিনা?
আর আমরা আমাদের ধর্মীয় মানে যেই মানে প্রেরণা, অনুপ্রেরণা যেটা আছে, ধর্মীয় অনুপ্রেরণায় কিন্তু বলা আছে, আপনার জানা থাকার কথা, বদরের যুদ্ধের সময় যখন আপনার এই যুদ্ধবন্দীদেরকে নেওয়া হয়েছিল তখন দুটো মত এসেছিল।
হুম।
একটা মত এসেছিল যে হযরত নিধন প্রক্রিয়া কখনো শেষ হবে না, আমাদের একটা রিকনসিলিয়েশন লাগবে।
না, কিন্তু কিন্তু মঞ্জু ভাই ধরেন আমি ইসলাম খুব কম বুঝি, কম জানি, আমার জ্ঞান খুবই সীমিত। কিন্তু আমি যতটুকু বুঝি যে অ্যাকর্ডিং টু ইসলাম আপনি যেটি বলছিলেন যে একমাত্র সংক্ষুব্ধ ব্যক্তি বা ক্ষতিগ্রস্ত ব্যক্তিরই অধিকার আছে ক্ষমা করার, রাইট দেয়া আছে তাকে। যে যে ব্যক্তিকে আমি হত্যা করলাম বা যে ব্যক্তিকে আমি নির্যাতন করলাম সেই ব্যক্তি বা তার সন্তান যদি আমাকে ক্ষমা করে বা তার স্ত্রী হতে পারে, আমি জানি না ডিটেইল, তো ক্ষমা করতে পারে।
জি জি,
তো অ্যাজ এ হোল রাজনৈতিক দল, আপনি একটা দলের নেতা, আপনি বলে দিলেন ক্ষমা করে দিলাম, আপনি বলে দিলেন তাদেরকে আমি এটা করবো না। Is it Islam? Is it supported by the main spirit of Islam? No. আপনি কি মনে করেন তাই?
আমি মনে করি না, আমি মনে করি এখানে ইসলামের স্পিরিট কাজ করছে না, এখানে রাজনীতি এবং ভোটের।
<chuckles>